আরভিনের কতগুলো জামা, পরো পরো, পরতে পারো।
কেমন?
এই যে আরভিন তো জামা পরে ফেলতেছে, আরভিনের নতুন জামা। এই কি সুন্দর মাশাআল্লাহ। এটা দেখাও, এটা দেখাও, সবাইকে সামনে ধরে দেখাও, সামনে এভাবে ধরো,
ও গাড়ি।
এভাবে ধরো, দেখি এটা কেমন। হ্যাঁ এভাবে ধরো, এভাবে ধরো, এই যে এভাবে ধরো, সবাইকে দেখাও একটু। হ্যাঁ এই যে এভাবে ধরতে হয়। আরেকটা দেখাও, আরেকটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও। হ্যাঁ সবাইকে ওভাবে ধরে দেখাও। হ্যাঁ এই যে আরেকটা দেখাও, এই যে আরেকটা, এটা বেশি সুন্দর। দেখো তোমার প্যান্টের সাথে এটা ম্যাচিং।
এটা কি নাই?
হ্যাঁ এটা দেখো, এটা দেখো, এটা আছে, এটা পকেট আছে, এটা স্কাই কালার।
এটা কালার নাই।
এটা দেখাও, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা একই কালার।
কই? এটা দেখা নাই।
এটা দেখো, এটা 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 বাবা অরেঞ্জ কালার দেখাও। আচ্ছা এটা রাখো, এটা পরে ঠিক করে দেবো। এটা দেখো, এই যে এটা সুন্দর, এটা সুন্দর, এটা অরেঞ্জ, অরেঞ্জ, এটা বেশি সুন্দর। দেখো ম্যাচিং ম্যাচিং। কতগুলো প্যান্ট দেখো, প্যান্ট, কতগুলো প্যান্ট।
হ্যাঁ,
হুম ও কতগুলো প্যান্ট, সুন্দর।
ও ও
প্যান্ট পরতে চলে গেছে। তোমাকে হয়, তুমি দেখেছ প্যান্ট তোমাকে হচ্ছে। অনেকগুলো প্যান্ট, অনেকগুলো গেঞ্জি, অনেকগুলো প্যান্ট আরভিনের। হ্যাঁ হয়, তোমাকে হয়, খুলে ফেলতেছ।